আজ আমি তোমাদের আগের পর্বের ইতিহাস প্রশ্নের মান 2 অর্থাৎ 2 নম্বরের প্রশ্ন বিশেষভাবে আলোচনা করেছি। আজ তার পরের পর্বে অর্থাৎ আজ পরের যে সকল গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন রয়েছে সেগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলো ভিডিও শুরু করা যাক। দেখো, পরের প্রশ্ন আমি আগের প্রশ্নে আলোচনা করেছিলাম যে স্থানীয় ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন। স্থানীয় ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন? দেখো, কোনো স্থানের যদি ইতিহাস চর্চা না জানি তাহলে সেই অঞ্চলের ইতিহাস চর্চা জানতে পারবো না। তাহলে সেই অঞ্চলের ইতিহাস জানলে আবার আঞ্চলিক ইতিহাস চর্চাটা গুরুত্বপূর্ণ হবে। তাহলে দেখো, কোনো একটা অঞ্চলের মধ্যে অনেকগুলো জায়গা রয়েছে, অনেকগুলো স্থান রয়েছে, তাহলে সেই স্থানের ইতিহাসগুলো জানলেই তারপর সেই অঞ্চলের ইতিহাসটা পূর্ণাঙ্গ পাবে। তাহলে এর পরের প্রশ্নে আমরা আলোচনা করছি, দেখো তাহলে স্থানীয় ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত কয়েকজন গবেষকের নাম। দেখো, স্থানীয় ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত কয়েকজন গবেষক হলেন কালীকমল সার্বভৌম, কুমুদনাথ মল্লিক, নিখিলনাথ রায়, সতীশচন্দ্র মিত্র, রাধারমণ সাহা, কালীনাথ চৌধুরী, সুধীর কুমার মিত্র প্রমুখ। তাহলে এখানে স্থানীয় ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত কয়েকজন গবেষকের নাম কি কি বললাম? যে কালীকমল সার্বভৌম, কুমুদনাথ মল্লিক, নিখিলনাথ রায়, সতীশচন্দ্র মিত্র, রাধারমণ সাহা, কালীনাথ চৌধুরী, সুধীর কুমার মিত্র। এগুলো হচ্ছে স্থানীয় ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত গবেষকের নাম। পরের প্রশ্ন কি বলছে? সামরিক ইতিহাস চর্চা। দেখো, সামরিক মানে কি? যুদ্ধক্ষেত্র। তাহলে এই যুদ্ধক্ষেত্রে কি ইতিহাস চর্চা হবে? যে কোন শক্তির জয় হচ্ছে, কোন শক্তির পরাজয় হচ্ছে, এটাই নিয়েই কিন্তু সামরিক ইতিহাস চর্চা। তাহলে সামরিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন? স্বাভাবিকভাবে যদি এই ইতিহাস চর্চা না করা হয় তাহলে সেই যুদ্ধে কোন শক্তি জয়লাভ করছে, কোন শক্তি জয়লাভ করছে না, আবার এর মধ্যে থেকে কে বিবর্তন হচ্ছে সেটা সম্পর্কে কিন্তু আমরা জানতে পারবো না। তাই দেখো, গুরুত্বের 1 নম্বর পয়েন্ট দিয়েছে কি? সময়ের সঙ্গে যুদ্ধের বিবর্তন সম্পর্কে জ্ঞান লাভ করা যায়। তাহলে দেখো, আগের সময়ে যুদ্ধক্ষেত্রে যে সকল জিনিসপত্র ব্যবহার করা হতো, তাহলে বর্তমান সময়ের যুদ্ধক্ষেত্রে আরও উন্নত হয়েছে। তাহলে সময়ের সাথে সাথে যুদ্ধক্ষেত্রেরও বিবর্তন হয়েছে, সেখানে ব্যবহৃত জিনিসপত্রের বিবর্তন হয়েছে। তাহলে এক্ষেত্রে সামরিক ইতিহাস চর্চা যদি না করি তাহলে বর্তমান সময় আর আগের সময়কালে যুদ্ধক্ষেত্র অর্থাৎ সামরিক ক্ষেত্রে যে সকল বিবর্তন হয়েছে সেটা সম্পর্কে জানতে পারবো না। 2 নম্বর পয়েন্ট কি বলছি? যুদ্ধে কোন শক্তির পরাজয়। বলছে যুদ্ধে কোন শক্তির জয় বা পরাজয় ব্যাখ্যা খুঁজে পাওয়া যায়। তাহলে কোন শক্তির জয় হচ্ছে, কোন শক্তির পরাজয় হচ্ছে সেটার ব্যাখ্যা মানে কি? কোন শক্তি জয়লাভ করলো তার পিছনে কারণটা কি, আবার কোন শক্তি পরাজয় করলো তার পিছনে কারণটা কি, সেই ব্যাখ্যাগুলো কিন্তু আমরা যদি ইতিহাস চর্চা করি তারপর জানতে পারবো, তাছাড়া কিন্তু আমরা কখনোই জানতে পারবো না। তাহলে সেক্ষেত্রে সামরিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন কি বলছে? পরিবেশের ইতিহাস গুরুত্ব কি? বলছে পরিবেশের ইতিহাস তাহলে গুরুত্ব কেন? বলছে পরিবেশের যে সকল ক্ষতিকারক প্রভাব, যদি পরিবেশের ক্ষেত্রে যদি আমরা চর্চা না করি তাহলে পরিবেশের ক্ষেত্রে কোনটা ক্ষতিকারক কোনটা উপকারী উপাদান সেগুলো সম্পর্কে কিন্তু আমরা জানতে পারবো না।
পরে কি বলছি, পরের পয়েন্টে আলোচনা করেছি পরিবেশ রক্ষার বিষয়ে সচেতন হওয়া যায়। স্বাভাবিকভাবে পরিবেশ ইতিহাস চর্চা করে যদি আমরা এই বিষয় সম্পর্কে জানতে পারি তাহলে সেই বিষয় সম্পর্কে আমরা সচেতন হতে পারবো। তাহলে দেখো এক্ষেত্রে কিন্তু পরিবেশ ইতিহাস চর্চা বিশেষ গুরুত্বপূর্ণ। দেখো এর পরের প্রশ্ন কি বলছি, তাহলে পরিবেশ রক্ষার দাবিতে ভারতে শুরু হওয়া দুটি আন্দোলনের উল্লেখ করো। বলছে পরিবেশ রক্ষার দাবিতে ভারতে শুরু হয়েছিল এমন দুটি আন্দোলনের নাম লিখতে বলেছে। পরিবেশ রক্ষার দাবি মানে কি, যে পরিবেশকে বাঁচানোর জন্য সেই সময় কিছু আন্দোলন হয়েছিল। যেমন কি আন্দোলন, এক নম্বর বলছি চিপকো আন্দোলন, সাল কত, 1974 খ্রিস্টাব্দ। দেখো তৎকালীন সময়ে পরিবেশকে রক্ষার জন্য একটা গুরুত্বপূর্ণ আন্দোলন ছিল কিন্তু চিপকো আন্দোলন। কত খ্রিস্টাব্দ হয়েছিল, 1974 খ্রিস্টাব্দে। দু নম্বর কি বলেছি, নর্মদা বাঁচাও আন্দোলন, এর সাল কত, 1985 খ্রিস্টাব্দ। এই 1985 খ্রিস্টাব্দে আরেকটি গুরুত্বপূর্ণ পরিবেশ রক্ষার দাবিতে আন্দোলন হয়েছিল, তার নাম কি আন্দোলন, নর্মদা বাঁচাও আন্দোলন। পরের প্রশ্ন কি বলছি, যে বিজ্ঞান প্রযুক্তি ও চিকিৎসাবিদ্যার ইতিহাস চর্চার গুরুত্ব কি। দেখো বিজ্ঞান প্রযুক্তি ইতিহাস চর্চা কিভাবে গুরুত্বপূর্ণ, দেখো বিজ্ঞান, এই যে বিজ্ঞান প্রযুক্তি, দেখো আগে একটা প্রযুক্তিবিদ্যা ছিল, বর্তমানে একটা প্রযুক্তিবিদ্যা হয়েছে। তাহলে এই যে বিবর্তনের যে ধারা, তাহলে যদি আমরা এই বিষয়ে যদি চর্চা না করি, অর্থাৎ এই বিষয়ে যদি জানার চেষ্টা না, চর্চা মানে কি, সে বিষয় সম্পর্কে জানা, এটাই হচ্ছে চর্চা। তাহলে এই বিষয় সম্পর্কে যদি আমরা চর্চা না করি তাহলে সেই সম্পর্কে জানতে পারবো না। তাহলে বিজ্ঞান ও প্রযুক্তি এই চিকিৎসা বিদ্যার ক্ষেত্রে যদি আমরা চর্চা না করি তাহলে দেখো আমি এই বিষয় সম্পর্কে জানতে পারবো না। তাহলে তাই এর একটা গুরুত্ব আছে। তাহলে গুরুত্ব বলতে প্রথম পয়েন্ট কি হতে পারে, দেখো প্রথম পয়েন্ট দিয়েছি বিজ্ঞান প্রযুক্তি ও চিকিৎসাবিদ্যায় বিবর্তনের ধারাটি অনুধাবন করা যায়। স্বাভাবিক, আমি একটু আগেই বললাম যে বিজ্ঞান প্রযুক্তির ক্ষেত্রে কি কি বিবর্তন হয়েছে, যে তৎকালীন সময়ে কি কি ব্যবস্থাপনা ছিল, বিজ্ঞানের ক্ষেত্রে কি কি বিষয় ব্যবহার করা হতো, কি কি যন্ত্রপাতি, তো প্রত্যেকটা ক্ষেত্রে সেখান তৎকালীন সময়ে যন্ত্রপাতি থেকে আধুনিক সময়ে বিভিন্ন আরও আধুনিকতার যন্ত্রপাতি বেরিয়েছে। তাহলে এই যে বিষয়, তাহলে একমাত্র কিভাবে জানতে পারবো, চিকিৎসা বিদ্যা অর্থাৎ বিজ্ঞান প্রযুক্তিবিদ্যার ইতিহাস চর্চা করলে তারপর কিন্তু জানতে পারবো, তার আগে নয়। পরের পয়েন্টে কি দিয়েছি, সমকালীন আর্থসামাজিক ও অন্যান্য দিক প্রবাহিত হওয়ার মাত্রা বিচার করা যায়। আর্থসামাজিক বিচার কেন করা যাবে, দেখো তৎকালীন সময়ে আর্থিক ক্ষেত্রে কতটা স্বাবলম্বী ছিল, তারপর দেখো এখন একটা যন্ত্রের এত দাম, তাহলে তৎকালীন সময়ে এই যন্ত্রটা যদি বাইরের দেশ থেকে আনাতে হতো তাহলে এত অর্থ ব্যয় করতে হতো, তাহলে সেই অর্থটা এদের কাছে পর্যাপ্ত ছিল কিনা সেই দেশের কাছে, তাহলে সেটা সম্পর্কে আমরা জানতে পারবো যে তার সময়কালে আর্থসামাজিক অবস্থা কেমন ছিল। যেখানে দেখবে নিত্য নতুন আধুনিক প্রযুক্তিবিদ্যা ছিল, তার মানে তার আর্থসামাজিক দিক অনেক উন্নত ছিল, তাই তারা নিত্য নতুন বিজ্ঞান প্রযুক্তি ব্যবস্থা ব্যবহার করতে পেরেছে। আর এই দেশের কাছে সেই সকল প্রযুক্তিবিদ্যা ছিল না, তাই এদের তাহলে দেখো চিকিৎসাবিদ্যার ইতিহাস চর্চা অর্থাৎ বিজ্ঞান প্রযুক্তি ইতিহাস চর্চা করলেই কিন্তু আমরা তারপর এই দিকটাও কিন্তু আমরা জানতে পারছি। তাহলে বিজ্ঞান চর্চা গুরুত্বপূর্ণ না গুরুত্বপূর্ণ নয়? অবশ্যই গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, নারী ইতিহাস চর্চা, ইতিহাস একটি গুরুত্বপূর্ণ ইতিহাস চর্চা নারী। দেখো তোমরা সবাই জানো, প্রায় প্রত্যেকেই প্রাচীনকালে নারীদের একটা বাধা নিষেধ ছিল, তাদের একটা গণ্ডির মধ্যে আবদ্ধ করে রাখা হতো। তোমরা নিম্নবর্গের ইতিহাস চর্চা দেখেছো, নতুন সামাজিক ইতিহাস চর্চা দেখেছো। দেখো এই ইতিহাস চর্চা পরবর্তীকালে যখন ইতিহাস চর্চার উন্নতি ঘটে, অর্থাৎ ইতিহাস চর্চা যখন বিবর্তন ঘটছে, তখনই কিন্তু এই ইতিহাস চর্চাটা গুরুত্বপূর্ণ পাচ্ছে। তাহলে কি নারী ইতিহাস চর্চার গুরুত্ব কি? দেখো নারী ইতিহাস চর্চা মানে কি, ইতিহাসে নারীর ভূমিকা সম্পর্কে জানা যায়। স্বাভাবিকভাবে যদি আমরা নারী ইতিহাস চর্চা করি, কোন ক্ষেত্রে নারীরা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে, কোন নারী নিয়েছে, কারা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে, কোন কোন বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা, এই সমস্ত নারী ইতিহাস চর্চা করলেই কিন্তু সেই সময়কালের কোন কোন নারীদের কথা উঠে মানে পাবো এবং কারা এর সঙ্গে যুক্ত ছিল তাদেরকেও আমরা খুঁজে বের করতে পারবো, তাদের সম্পর্কে আমরা জানতে পারবো। তারপরের পয়েন্টে কি দিয়েছি, ইতিহাসে নারীর যথার্থ ভূমিকা ও অবদানকে মর্যাদা দেওয়া হয়। স্বাভাবিকভাবে যদি ইতিহাসে নারীদের নিয়ে চর্চা করা হয় তাহলে নারীদের ভূমিকা, অর্থাৎ যে ইতিহাসে নারীদের ভূমিকা ছিল বা তাদের অবদান ছিল, এই সম্পর্কে একটা মর্যাদা পাবে নারীরা, যে নারীরা ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। নেক্সট প্রশ্ন কি বলছে, আধুনিক কালে নারী ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত কয়েকজন গবেষকের। দেখো একটু আগেই বলছিলাম যে এই নারী ইতিহাস চর্চা নিয়ে কারা গবেষণা করেছে, তার মধ্যে কয়েকজন গুরুত্বপূর্ণ আছে, তাদের নাম দেখো বলছি। তৎকালীন সময়ে Joan Kelly, Gerda Lerner, Joan Scott, Neera Desai, Kamala Bhasin প্রমুখ, এরা এই নারী ইতিহাস চর্চা নিয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। নারী ইতিহাস চর্চা নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, তাহলে এটা বিশেষ গুরুত্বপূর্ণ। তারপরে কি বলছে, আধুনিক ভারতের ইতিহাস রচনার প্রধান উপাদানগুলি কি? তাই আধুনিক ভারতের ইতিহাস রচনার প্রধান উপাদানগুলি কি? তাহলে আধুনিক ভারতের ইতিহাসের ক্ষেত্রে প্রধান উপাদানগুলি কি কি গুরুত্বপূর্ণ? দেখো এখানে বলছে ইতিহাস কি কি থেকে জানতে পারবো। সরকারি নথিপত্র, স্বাভাবিকভাবে সরকারি নথিপত্র থেকে অনেক সময়ের অনেক কালের ইতিহাস আমরা জানতে পারি। পরের পয়েন্ট কি দিয়েছে, আত্মজীবনী। দেখো কোনো মানুষের আত্মজীবনী থেকে সেই সময়কালের ইতিহাস আমরা জানতে পারবো, তাই আমি আগের পর্বে আলোচনা করেছি। তারপরে কি বলেছে, স্মৃতিকথা, আত্মজীবনী ও স্মৃতিকথা। 3 নম্বর কি বলেছে, ব্যক্তিগত চিঠিপত্র। ব্যক্তিগত চিঠিপত্র মানে কি, তৎকালীন সময়ে চিঠিপত্রের প্রচলন ছিল, তাই সেই সময়কালে ব্যক্তিগত চিঠিপত্র থেকেই কিন্তু আমরা জানতে পারবো, অনেক ইতিহাস কিন্তু জানতে পারবো। সমসাময়িক সংবাদপত্র, সমসাময়িক পত্র, সাহেব বলে এখনকার সংবাদপত্র থেকে যেমন ইতিহাস জানতে পারছি, তাই তৎকালীন সময়ের যে সকল সমসাময়িক পত্র ছিল বা সংবাদপত্র ছিল সেগুলো সম্পর্কে যদি আমরা জানি বা সেগুলো বিষয় নিয়ে যদি আমরা জানি, তাহলে সেই সময়কালের ইতিহাস সম্পর্কে জানতে পারবো। যেমন আজকের দিনের সংবাদপত্র ধরো আমি এক বছর পরে গিয়ে দেখছি, তাহলে আজকের দিনে কি ঘটেছিল এক বছর পরে গিয়ে জানতে পারছি। তেমনি তৎকালীন সময়ে যদি সেই সংবাদপত্র সাময়িক পত্রগুলোকে দেখা হয়, তাহলে তৎকালীন সময়ে কি ঘটনা ঘটেছে তাহলে আমরা এখন বর্তমান সময়ে জানতে পারবো। এক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তাহলে এই হচ্ছে আধুনিক ভারতের ইতিহাস রচনা করতে গেলে তাহলে কি কি উপাদানগুলো খুঁজে বের করতে হবে, এই উপাদানগুলো জানলে তা আমরা কিন্তু ইতিহাস রচনা করতে পারব। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় অর্থাৎ আরও কিছু গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাই চ্যানেলে যারা নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিশেষ কথা, এই প্রশ্নগুলো সম্পর্কে কারোর যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি সেগুলো নিয়ে আবার আলোচনা করব।